নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম এক মুঠো সাহস। বাতাস বিশ্বাস নিঃশ্বাস বাঁচার আশ্বাস, সূর্য রোদ ঝলমল শান্তি জীবন মুক্তি জগৎ প্রয়াস, ফুল জনন জন্মের খেলা সৃষ্টির পথে চলা আগামীর সাহস। মন চঞ্চল অস্থির ভাসমান, মন থেকে মনে দেশ বিদেশ। প্রেম অনন্ত নির্বোধ সহজ সরল শিশুমন, প্রবল ঝড় প্রতিবন্ধকতা তীব্রতা ভাঙে গড়ে জীবন। সময় বলবান মহান অতি ক্ষুদ্র ক্ষীণ অসহায় দ্বীপ, জীবন্ত নীল জল প্রাণ সমুদ্র ধারণ জীব জীবন। ঘুটঘুটে অন্ধকার ভয় হয় জোনাকির এক মুঠো সাহস, নিঃস্ব বিশ্বজয় ভয় হয় সাময়িক জ্বলন্ত মশাল ক্ষুদ্র প্রয়াস। পড়ে ওঠে ভাঙে চটে ব্যর্থ সময় চিৎকার করে আগামীর রঙিন উচ্ছ্বাস। বাঁচার আশা হাসায় শান্তি যোগায় নতুন আলোর বিন্দু স্বচ্ছ বাতাস। নমস্কার।